আসসালামু আলাইকুম বন্ধুরা, আজকে আমি কাঁঠালের সবজি তরকারি রান্না করব। কাঁঠালের সবজি তরকারি রান্না করার জন্য এখানে আমি ডাউল নিচ্ছি, খেসারির ডাল, বুটের ডালও রান্না করা যায়। এখন ডাউলগুলো আমি ভালো করে ধুয়ে নিব। এখানে আমি কাঁঠালগুলো কেটে নিছি, সুন্দর ছোট ছোট টুকরা করে কেটে নিছি। এই তো এরকমভাবে কেটে নিলাম। সিদ্ধ করার জন্য একটু বেশি পরিমাণ মতো পানি দিয়ে দিচ্ছি। সামান্য হলুদের গুঁড়া দিয়ে দিলাম, সামান্য লবণ দিয়ে দিচ্ছি। এখন নাড়াচাড়া দিয়ে ভালো করে সিদ্ধ করে নিব। তো বলক উঠে আসছে, আর একটু নাড়াচাড়া দিয়ে দিচ্ছি। কাঁঠালের গায়ে যে কষটা আছে সেই কষটা জানি বের হয়ে যায়। কাঁঠাল সিদ্ধ হয়ে গেছে। এখন আমি পানি জড়িয়ে একটা পাতিলের মধ্যে কাঁঠালগুলো নিয়ে নিচ্ছি। এর মধ্যে আমি ডাউল দিয়ে দিলাম, আদা বাটা দিয়ে দিচ্ছি। আদাগুলো আমি ডিপ ফ্রিজে রাখছিলাম, সেজন্য বরফ হয়ে গেছে। রসুন বাটা দিয়ে দিলাম, জিরা বাটা দিয়ে দিলাম, মরিচের গুঁড়া দিয়ে দিচ্ছি, হলুদের গুঁড়া দিয়ে দিলাম, ধনিয়ার গুঁড়া দিয়ে দিচ্ছি, স্বাদ মতো লবণ দিয়ে দিলাম। এখন সামান্য একটু পানি দিয়ে দিচ্ছি। নাড়াচাড়া দিয়ে বেশ কিছুক্ষণ রান্না করে নেব। আমি কাঁঠালের সবজি তরকারির মধ্যে বেশি কোনো মশলা ব্যবহার করব না, একদম সিমসামভাবে রান্না করে নেব। এভাবে করে যে কেউ রান্না করতে পারেন। এই তো বলক উঠে আসছে। এর মধ্যে আমি কাঁচামরিচ দিয়ে দিলাম কেটে, একটু বেশি পরিমাণ কাঁচামরিচ দিয়ে দিচ্ছি। কাঁঠালের তরকারি একটু ঝাল হলে খেতে বেশি ভালো লাগে। আমার এই কাঁঠালের রেসিপি যদি আপনাদের ভালো লাগে প্লিজ বন্ধুরা আমার এই চ্যানেলটি একটা সাবস্ক্রাইব করে দিন।
ঢাকনা দিয়ে আরও কিছুক্ষণ রান্না করে নিব। সুন্দর মতো কাঁঠালের তরকারি কষানো হয়ে গেছে। এর মধ্যে অল্প একটু পানি দিয়ে দিচ্ছি। কাঁঠালের তরকারি রান্না হয়ে গেছে। এখন আমি বাগার দেওয়ার জন্য কড়াইয়ের মধ্যে তেল দিয়ে দিচ্ছি। এখানে শুকনা মরিচ, তেজপাতা আর হচ্ছে পাঁচফোড়ন দিয়ে দিলাম। রসুন কুচি দিয়ে দিচ্ছি, পেঁয়াজ কুচি দিয়ে দিলাম। এখন নাড়াচাড়া দিয়ে সুন্দর করে ভেজে নিব। এই তো সবগুলা সুন্দর করে ভাজা হয়ে গেছে লাল হয়ে। এখন আমি তরকারির মধ্যে দিয়ে দিচ্ছি। এখন ভালো করে নাড়াচাড়া দিয়ে মিশিয়ে নিব। এই তো আমার কাঁঠালের তরকারি রান্না হয়ে গেছে। যদি ভালো লাগে প্লিজ বন্ধুরা আমার এই চ্যানেলটি একটা সাবস্ক্রাইব করে দিন। ঢাকনা দিয়ে ঢেকে দিলাম। এই তো আমার কাঁঠালের সবজি তরকারি হয়ে গেছে। নামিয়ে নিচ্ছি। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।